বন্ধুরা, এখন আমাদের খেলা হচ্ছে লং ঝাঁপ, যা আমাকে বলে, কেউ কেউ বলে হাই জাম্প। বন্ধুরা, আমাদের এই ভাইটি অনেক সুন্দর ঝাঁপ দিয়েছে, দেখুন, ওয়াও, অনেক সুন্দর জোস, ও সুন্দর, কিন্তু হলো না। এই ভাইটির অল্পের জন্য ও ফো নো, হতে হতে হতেই হতো না। এবার দেখা যাক এ ভাই কি করে। হলো হলো হলো, ও সুন্দর, কিন্তু হলো না। Wow, nice. এবার দেখা যাক এই ভাই আমাদের কি করে। অনেক সুন্দর ঝাঁপ দিয়েছে ভাইটি, কিন্তু অল্পের জন্য চ্যাম্পিয়ন হলো না। এই ভাইটি অনেক সুন্দর দিয়েছে, কিন্তু না। দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে আসছে, কিন্তু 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 না। এবার দেখা যাক এই ভাই কি করে। না, ওর পরিচিত মুখ তামিম, নো, ও ছোট মানুষ, ধারাভাষ্যকর, ইয়ে সুন্দর ঝাঁপ দিয়েছে। চ্যাম্পিয়ন নো, কিন্তু হয়েছে দ্বিতীয়। এই ভাই ফার্স্ট হয়েছে। অনেক সুন্দর জাম্পিং দিয়েছে, দেখুন শেষ পর্যন্ত আর মজা নেই।